এসো মা লক্ষ্মী বসো মা ঘরে। কৃষ্ণনগরে পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি ঘরে ঘরে মা লক্ষ্মী পৌঁছালেন লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়ে। এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সন্ধ্যাবেলায় 19 নম্বর ওয়ার্ডের প্রতি ঘরে ঘরে ঘুরলেন এই মা লক্ষ্মী এবং আগামী লোকসভা ভোটে প্রত্যেকে যেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্রকে দ্বিতীয়বারের জন্য ভোট দেন সে বিষয়েও অবগত করেন। তবে 19 number ward থেকে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন, আর সেই কারণেই লক্ষ্মীর ভান্ডার হাতে লক্ষ্মীকে নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে গেলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। এই অভিনব ভোট প্রচারে খুশি 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও।
ওয়ার্ডটার চার সাইড দিয়ে যে ড্রেনটা আছে ওইটা যদি ক্লিয়ার রাখতে পারি তাহলে এই জলগুলো দাঁড়াবে না।
আর একটা কথা, আমাদের জল যে municipality র জল ওটা কিন্তু ঠিক মতো আসছে না।
না, এখনো পাইপ লাইন ঠিকঠাক নেই বলে সমস্যা, অলরেডি টেন্ডার ফেলে কাজ শুরু হয়েছিল, তারা ঠিক মানে পাইপ দিচ্ছে না, যে গেজটা পাইপে দেওয়া ছিল দিচ্ছে না বলে বন্ধ করে দেওয়া হয়েছে।
কিন্তু ওটা পাবে। আস্তে আস্তে আস্তে।
দাঁড়িয়ে ওটা কভারেজ করবে। এই সৌগত ভবনের বাড়ির পাশে করছে সব জীবন করে এসে বেরিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়ছে, ওদেরকে ছেড়ে দিয়ে ওদেরকে ব্যাপারটা করে দিই।
না না, ওগুলো কভারেজ।
তো আছে আপনার
অভিনবত্ব বলতে দেখুন, আমরা একটা টিম ওয়ার্ক করছি আমাদের ওয়ার্ডে। আমাদের মাদার, মহিলা, যুব, একটা টিম ওয়ার্ক। আমি কাউন্সিলর, কিন্তু আমার সাথে যারা আছে বিভিন্ন আমাদের সেক্টরের সভাপতি এরা আছে এবং আমাদের টাউনের সভানেত্রী রূপা এখানে আছে। বাড়ি বাড়ি যে প্রকল্পগুলো মমতা ব্যানার্জি পৌঁছে দিয়েছে মানুষের, মানুষ সেগুলো পাচ্ছে। কিন্তু যদি একদম তার সামনে মা লক্ষ্মী যদি চলে আসেন লক্ষ্মীর ভাণ্ডার হাতে করে, কন্যাশ্রী, বাড়ির যদি কোনো মেয়ে থাকেন তিনি কন্যাশ্রী পাবেন বা পেয়ে গেছেন, বা রূপশ্রী যখন বিয়ের উপযোগ্য হবে তখন এই রূপশ্রীটা পাবেন। এইটা যখন মানুষ দেখছেন অবশ্যই তার মধ্যে থেকে তো একটা অনুভূতি কাজ করবে এবং আমরা মানুষের সেই সিক্স সেন্সের জায়গাটায় হিট করতে চাইছি যে আমরা যা করি, আমরা যে কথাগুলো দিই সে কথাগুলো রাখি, আমরা অন্যান্য দলের মতো ভাঁওতা দিই না, বা যেটা করতে পারবো না সে আশ্বাসটা আমরা দিই না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রকল্প আছে, তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডারকে বাঁচলেন কেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের এতগুলো প্রকল্প আছে, তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারকে বাছার একটাই কারণ, কারণ এটা নিয়ে যত বেশি বিতর্ক হচ্ছে, কারণ কদিন আগে উত্তরবঙ্গে এক বিজেপির সভানেত্রী বলেছেন 3 মাসের মধ্যে বন্ধ করে দেবেন, যেটা খুবই খারাপ লেগেছে আমাদের। আজকে মেয়েরা যদি কিছু টাকা হাতে তাদের থাকে, তাদের যদি 500 ছিল এখন 1000 হয়েছে, যদি তাদের কোনো সমস্যার মধ্যে সেই টাকাটা অনেক সময় সংসারের ক্ষেত্রে কাজে লেগে যায়, সেটা বিশাল সাপোর্ট হয়ে গেছে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ খেটে খাওয়া দরিদ্র সম্প্রদায়ের মানুষের বেশি, তাদের বিরাট সাপোর্ট। সেইখানে কোনো দল এসছে, তারা শুধু বলছে দেবো দেবো দিচ্ছি দেবো দিচ্ছি করছে, কিন্তু যখন আমাদের সরকার কোনো প্রকল্প দিচ্ছে সেটার এগেনস্টে তখন তারা উল্টোপাল্টা কথা বলছে, বিতর্কের সৃষ্টি করছে, যার জন্য এটা মানুষের মনে আরও ভালোভাবে ঢুকিয়ে দেওয়া যে মমতা ব্যানার্জি আছে তো লক্ষ্মীর ভাণ্ডার আছে, আমরা সবাই আছি, আমরা সবাই সুস্থ স্বাভাবিক থাকবো। এটা
এটা কি শুধু 19 নম্বর ওয়ার্ডেই হচ্ছে আজকে?
না, আজকে আমরা 19 নম্বর ওয়ার্ডেই বেরিয়েছি এবং আমাদের
পরবর্তীতে প্রত্যেকটা ওয়ার্ডে এটা করা।
সব ওয়ার্ডেই আমাদের ক্যাম্পেনিং হবে। আমরা আজকে লিফলেটও দিচ্ছি, যেখানে মহুয়া মৈত্র বিগত 5 বছরে কৃষ্ণনগর উত্তর লোকসভার বিধানসভার জন্য কী কী করেছেন। এপ্রিলের 3 তারিখে আমাদের ওয়ার্ডে মুখোমুখি মহুয়া একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে ওয়ার্ডের মানুষের কী কী দাবি ছিল আর উনি জিতে এসে 5 বছর উনি কী কী কাজ করবেন। দেখুন, যা পরিস্থিতি বুঝতে পারছি এবং আমরা ভীষণভাবে আশাবাদী মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছেন তার উপরে নির্ভর করে আমরা অবশ্যই জিতব, মহুয়া মৈত্র অবশ্যই জিতবেন। গত বছর মহুয়া মৈত্র যে ভোটে জিতেছিলেন তার থেকে মার্জিন বেশি হবে বলে আশা রাখছি।
আপনার পরিচয়?
আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি এই ওয়ার্ড 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।